প্রতিবারের মতো ঘুরতে যাওয়ার জন্য আমি সিলেক্ট করি কক্সবাজার, কারণ কক্সবাজার এমন একটি জায়গা যেখানে গেলেই মন ভালো হয়ে যায়। ঠিক আটটায় আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। ঘুমাতে ঘুমাতে চলে আসলাম কলাতলি বিচে। এখানে এসে আমি যা দেখলাম এটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। সকাল সাতটা বাজে আর এখন এত পরিমাণ মানুষ যেন জনস্রোত। এই জনস্রোতকে উপেক্ষা করে আমি চলে গেলাম বিচে। আর বিচে গিয়ে একটি হাস্যকর জিনিস দেখলাম।
জল জলপরি পাওয়া গেছে।
কক্সবাজারের আরেকটি মজার জিনিস হলো এভাবে শুয়ে থেকে সমুদ্র সৈকতের দৃশ্য উপভোগ করা। সকালবেলা সকালে নাস্তা শেষ করে চলে গেলাম ঘুরতে। আর আমার পছন্দের রাইড যেটি ওয়াটার বোর্ডে ওঠা, সেটায় উঠে পড়ার জন্য আমি রেডি। কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম ফিশ ওয়ার্ল্ডে। আর এর জন্য আমাদের দিতে হয়েছে তিনশো টাকা করে জনপ্রতি। ফিশ ওয়ার্ল্ডে প্রবেশ পথের যে গেটটি সেটি খুবই সুন্দর। এখানে আছে পিনানার মতো রাক্ষসী মাছ, আছে জায়েন্ট আকারের ক্যাটফিশ, আছে দেবদূত মাছ, গোস্ট নাইফ ফিশ, জায়েন্ট আকারের গৌরামি, জায়েন্ট আকৃতির কচ্ছপ। মাছ দেখতে দেখতে চলে আসলাম মাছ ফিডিং জোনে। আর এখানে আসার পরে মাছকে খাওয়ানোর জন্য এখানে একটি জায়গা আছে, জনপ্রতি বিশ টাকা দিলে আপনি মাছকে খাওয়াতে পারবেন। মাত্র একশো টাকার বিনিময়ে যদি মাছ আপনাকে থেরাপি দিয়ে দেয় তাহলে ব্যাপারটা কেমন হয়? হ্যাঁ, এই কথাটা শুনেই আমি চলে গেলাম থেরাপি নেওয়ার জন্য। ফিশ ওয়ার্ল্ডে শুধু মাছ না, মাছ দেখার সাথে সাথে আপনি কিন্তু শপিংও করতে পারবেন। ঘুরতে ঘুরতে আমার ক্ষুধা লেগে গেছে, তাই চলে আসলাম সামুদ্রিক মাছ খেতে।
এখানে স্যালমন ফিশ যেটা আছে সেটা বারবিকিউ, আর টোনা যেটা আছে সেটা ফ্রাই করে খাবো আমরা। এর যে ব্যবস্থাটা ছিল যে এখানে মাছ সিলেক্ট করার পরে পেছন সাইডে ওরা আলাদাভাবে নিয়ে যেত, এখন সেই ব্যবস্থাটা নাই। এখন প্রকাশ্যেই সামনে একদম রাস্তার পাশে আপনি সিলেক্ট করবেন মাছ, আর ওরা আপনার সামনেই কেটে কেটে ওইটা দিবে। এটি ভালো করছে। এই যে সমস্যা হয়েছিল তারপর থেকেই এই ব্যবস্থাটা করা হয়েছে। আর এখানে আসার পরে আপনি অবশ্যই মাছের দাম যাচাই করে নেবেন, কারণ ওরা আপনার কাছে যত বেশি দাম রাখতে পারবে ততই ওদের লাভ। যার জন্য যত দামই বলুক আপনারা একটু যাচাই করে সেই অনুযায়ী মাছ নেওয়ার চেষ্টা করবেন। আর আমরা যে মাছ নিয়েছি এটা হলো স্যালমন ফিশ আর টোনা। স্যালমনটা আমাদের কাছ থেকে দুটা প্যাকেজ হিসেবে আমরা ছয়শো টাকা আটশো টাকা নিচ্ছে, তার মানে সেক্ষেত্রে আমাদের চারশো চারশো করে পড়ছে।
আমরা ঈদের পর পর আসছি, তার জন্য খুবই ভিড়। আর প্রায় দশ মিনিট অপেক্ষা করার পরে আমাদের মাছগুলো ধরছে। আমাদের স্যালমন ফিশটা এখন কাটাকাটি শুরু হয়ে গেছে।
প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পর আমি আমার যে প্রত্যাশিত মাছগুলি সেগুলি পেয়ে গেলাম। কক্সবাজারে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর আজকে আমাদের গন্তব্য হলো আমরা প্রথমেই যাব রোহিঙ্গা প্রকল্পে, তারপর কবিতা মঞ্চ, তারপর নাজিরার টেক। আর এই টোটাল জার্নিটাতে আমাদের সাথে থাকবে হামিদ মামা, যেই মামা অটো চালায় খুবই ভালো এবং আমার আমাকে খুবই হেল্প করতেছিল প্রত্যেকটা জায়গা চিহ্ন চিহ্নিত করে দেওয়ার জন্য। মামার নাম্বার আমি দিয়ে দিতেছি, যদি আপনি কখনো কক্সবাজার যান এবং আপনার কোনো জায়গায় চিনতে অসুবিধা হয় তখন মামার মাধ্যমে আপনি জায়গাগুলি খুব সুন্দর মতো ডিটেলসে জানতে পারবেন এবং দেখতে পারবেন।
এখন এই যে জায়গা আছে, এই যে দেখতেছেন রোহিঙ্গা প্রকল্প, এই যে রোহিঙ্গা প্রকল্প, এই রোহিঙ্গাদের জন্য যেই প্রকল্প করা হয়েছে, এই প্রকল্পতে প্রতিটা ফ্ল্যাটে একটি করে রোহিঙ্গাদের পরিবারের জন্য দেওয়া হইতেছে। তার মানে বোঝা যাচ্ছে যে রোহিঙ্গাদের জন্য পার্মানেন্ট বাসস্থান বাংলাদেশে করা হইতেছে। সেই খুদা কবিতা মঞ্চ, এই মঞ্চের যে এলাকা আছে এইখানে হলো আমরা শুটিং যেগুলি দেখি সমুদ্র সৈকতে, বেশিরভাগ শুটিং এখানে হয়। বিচে আসার পরে এতক্ষণ আমরা ছবি তোলার চেষ্টা করলাম কিছু, আর এখন যেহেতু গরম লেগে গেছে তাই আমরা এখন আইসক্রিম খাবো। এই আইসক্রিম আমাদের এখন আইসক্রিম দিতেছে, সবাই আমরা আইসক্রিম খেতেছি। Thank you. এখন আমরা আছি নাজের টেক। এখান থেকেই আসলে মাছ ধরে, মাছ ধরার পর জেলেরা এখানে নিয়ে আসে, নিয়ে আসার পরে তারপরে বাজারে তুলে, যে বাজারে তুলে এটা হলো পাইকারি বাজার, মাছের আড়ত। এখন যেই নৌকাগুলি আসছে এগুলো হলো পাড়ে ভিড়ছে মাছ নিয়ে, আমরা ওদিকে আগাচ্ছি। এখানে প্রায় কয়েকশো নৌকা আছে, যেগুলো ডিঙি নৌকা, মাছ ধরার ট্রলার। এইসব ট্রলার এখানে ভিড়ছে, মাছ ধরে নিয়ে আসছে। ওরা গভীর সমুদ্রে প্রায় দশ থেকে পনেরো দিনের জন্য যায়, তারপর এখানে এসে মাছ কালেক্ট করে এই বাজার, যেই পাইকারি বাজার, সেখানে এগুলো উঠায়। এটা কি মাছ? ইসা মাছ। কি জিনিসটা সবারই প্রিয়, তাই শুট কেনার জন্য আমরা শুটকি পল্লীতে চলে আসছি। এখানে অসংখ্য শুটকি আছে। এটা কেজি কত? এটা এটা কত? এটা কত?
আজকের মতো এখানে আমাদের ঘোরাঘুরি শেষ হলো।
আজকে আমরা প্রথমে কোন জায়গায় যাবো?
ইনানি, হিংছড়ি, কাকড়া বিচ, মিনি বান্দরবান, এই আর Darianagar.
Marine drive, marine ড্রাইভের রোড রাস্তা
হ্যাঁ, মেরিন ড্রাইভ রুট তো নাম তো মেরিন ড্রাইভ।
যাওয়ার পথে যে ব্রিজ, এই যে এখানেই সেই ব্রিজটি। আর এই ব্রিজের আগেই এখানে যে আছে, এখানে হলো মিনি বান্দরবনে যাওয়ার পথ। আর এটা হলো রেজুখাল যৌথ চেকপোস্ট। এখানে চেকপোস্ট হয়ে তারপর হলো ইনানি যাওয়ার যে ব্রিজ, সেটি পার করতে হয়। ব্রিজটি ছোট হওয়ার কারণে এত জামের সৃষ্টি হয়েছে। এখন আমরা যাচ্ছি লাল কাঁকড়ার সাম্পান বিচে। এটা হলো সরু কাঠের ব্রিজ, এই ব্রিজটা পার করি তারপর সাম্পান বিচের দিকে যেতে হয়। সেই সাম্পান নৌকা, যার জন্য এই জায়গার নামই সাম্পান করা হয়েছে। নৌকাগুলি দেখতে খুবই সুন্দর, ডিঙি নৌকা। আর এই সব নৌকা দিয়েই জেলেরা মাছ ধরতে যায়।
ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। এখন সময় হয়ে গেল আমাদের বাড়ি ফেরার। কক্সবাজার আসলে খুবই বৈচিত্র্যময় একটি জায়গা। এর সৌন্দর্য এক এক সময় এক এক রূপ নেয়। আপনি যখনই এখানে যাবেন এর সৌন্দর্য আপনি মুগ্ধ হতে বাধ্য। আর এর মাধ্যমে আমাদের কক্সবাজার ট্যুরটি সমাপ্তি হলো। It's Fahim signing out. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।